আজকে আমি ভিডিওটা কোথা থেকে শুরু করব আমি বুঝতে পারছি না। আজকে মানে প্রথমেই কিন্তু আমি ইন্ট্রো দেই, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar. তো এই ব্লগটা আমি জয়িতা সাগর ইউটিউবের জন্যই বানাই বা বানিয়েছিলাম, কিন্তু আজকের দিনে সেই চ্যানেলটা আমার কাছে আর নেই নেই তবু আমি আরেকটা Joyita Sagar Again বলে একটা চ্যানেল খুলেছি, তোমরা জানোই। আর প্রত্যেকে বলছো দিদিভাই ব্লগ দাও, ব্লগ দাও, ব্লগ দাও, কি বলি আর। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে বলবো আর কি, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar again, মানে আমরা আবার ফিরে এলাম। তো যাই হোক, ততদিন ওই চ্যানেলটা আসুক, ততদিন তোমরা আমার নতুন চ্যানেলে আমার ব্লগ ভিডিওগুলো দেখো। এইদিকে তোমাদের দাদাভাইয়ের যাওয়ার টেনশন, একটা নতুন বিয়ে হওয়ার পর তার স্বামী মানে চলে যাবে আর কি কাজে, সে পাঁচ মাসেও আসতে পারে, চার মাসেও আসতে পারে, ছ মাসেও আসতে পারে, তার কোনো ঠিক নেই। সেটার মনে কষ্ট। তার মধ্যে এক বছর খাটার পরে তুমি একটা একটা জায়গা তৈরি করেছো, সেখানে তোমার অনেক ভিডিও আছে, স্মৃতি বলো, অনেক কিছু আছে, সেই জিনিসটা তোমার কাছ থেকে হাতছাড়া হওয়া, একটা শখের জিনিস, সেটা করে তোমার টাইম কাটতো, তোমার ভালো লাগা, খারাপ লাগা, দুঃখ সুখ সব কিছু আমি শেয়ার করতাম তোমাদের সঙ্গে। তো এইটা হচ্ছে একটা ব্যাপার। তবু কি মনোবল অনেক ভেঙে পড়েছে, আবার শক্ত হয়ে দাঁড়িয়ে এই ব্লগটা আমার তিন চার দিন আগের হবে, মানে তোমাদের দাদাভাই যাওয়ার আগের দিনের ব্লগ, আবার দাদাভাই তোমাদের যাওয়ার ব্লগ সবই আছে। তো এখন থেকে আবার নতুন করে নতুন চ্যানেলে আমি শুরু করছি। তোমরা যারা যারা আমাকে ভালোবাসো ডেইলি ব্লগ দেখতে, তারা এখানে আমার ডেইলি ব্লগ পেয়ে যাবে। রিসেন্ট বিয়ে হলো, বিয়ের পর বরবাবু চলে যাচ্ছে, তারপরে আমার জীবন সংগ্রাম সব কিছু এখানে তোমরা দেখতে পারবে, কষ্ট, হাসি, আনন্দ, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, কি করছি না করছি সব কিছুই। তো যাই হোক, বরবাবু আর কি, তোমাদের দাদা ভাই আজকের দিনে আমাকে মানে কোথাও মানে আমাকে হারাতেই চাচ্ছে না, মানে আর কি একাই একাই কোনো জায়গায় যেতেই চাচ্ছে না। তো এখানে এসেছি তোমাদের দাদাভাইয়ের কিছু কাজের জন্য, দিনহাটায় এসেছিলাম আর কি। তো সেই কাজটা হয়ে যাওয়ার পর আমাকে বলছে চলো তোমাকে আজকে আমি কিছু খাওয়াবো, কেন জানি না তোমাকে কিছু আজকে খাওয়াতে ইচ্ছে করছে আমার। তো বিয়ের পরে তো নর্মালি আমরা এখানে ওখানে মানে সেখানে আত্মীয়র বাড়িতে খেয়ে বেড়াইছি আর কি, নিজেরা রেস্টুরেন্টে এসে বা একটু টাইম স্পেন্ড করাই হয়নি।
তো তোমাদের দাদাভাই বলছিল চলো কোথাও যাই আজকে। তো তারপরে দেখো চলে এলাম আমরা। নিমন্ত্রণ একটা আছে, আজকের দিনেও একটা আমাদের নিমন্ত্রণ আছে বলেই তোমাদের দাদাভাই বলছে, মানে তোমাদের দাদাভাই বলছে যে অন্য কিছু খেতে, তবে আমি আর কি তোমার ওই যে দেখতেই পেলে তরকা, নান তরকা, তো সেটাই আমরা খেলাম। তো খাওয়ার পরে এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের একটা পানের দোকান, পান খেতে ভালোবাসে মোটামুটি, তো সেখানেই পান খেয়ে এখন বাড়ি যাব।
দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে ছোটো ননাসের বাড়িতে, নিমন্ত্রণ দিয়েছে। মানে এর আগের এর আগের দিন যে গেছিলাম সেদিন মানে এমনিতে নর্মালি গিয়েছিলাম, মানে দিদির আর কি অ্যানিভার্সারি ছিল তার জন্যেই আর কি। তো আজকে মানে নিমন্ত্রণ দিয়েছে, নতুন বিয়ে হওয়ার পর যেটা দেয় আর কি সেটা। আমার মানে আজকে একদমই কোথাও যেতে ভালো লাগছে না, তোমাদের দাদা হয়তো কালকে চলে যাবে। তো দিনহাটায় গিয়েছিলাম, ওর কিছু দরকার ছিল কাচারিতে আর কি, তো সেই দরকারের জন্য। তারপরে আমারও মানে বাড়ির পরা সোয়েটার ওই বাড়ি থেকে আর আনা হয়নি, তো সেই একটা সোয়েটার নিলাম, শাশুড়ি মার জন্য একটা সোয়েটার, আর ওর জন্য কিছু আর কি খাওয়ার টুকিটাকি আর কি, মানে শুকনা খাওয়ার, ট্রেনে তো যাবেই, দুদিনের ট্রেন আর কি জার্নি, তো সেটারই আর কি খাওয়ার টাওয়ার নেওয়ার জন্য আর কি দিনহাটা গেছিলাম। তো যাই হোক, এই যে দেখো আমার একদমই আজকে শাড়ি টাড়ি পরতে একদমই ইচ্ছে করছিল না, মানে সোজা মানে একটা কুর্তি বা চুড়িদার পরও চলে যাও, তবে ওই যে নতুন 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 বউ বা একটা যাই হোক ওটার একটা ব্যাপার আছে, তো তার জন্যেই শাড়ি পরে নিয়েছি এই শাড়িটা। আর তোমাদের দাদাভাই বাইরে গেছে ফ্রেশ হতে, তো ওখান থেকে এসে আমরা একটু মানে ঘুমিয়েছিলাম। আগের দিনও তো দেখলেই তোমরা, তিন চার দিন থেকে তো আমার শরীর ভালো নেই, আর আগের দিন আমাদের সেলিব্রেশন হলো, সব কিছু হলো, তো তার জন্যেই আর কি মানে শরীরটা প্রচণ্ড আর কি খারাপ আর কি। তোমাদের দাদাভাইয়ের তো জ্বর, জ্বর তো না মানে সর্দি গলা ব্যথা ওরও হচ্ছে, আমারও আর কি এরকম। তো চলো কি আর আজকের ব্লগটা হয়তো একদম বোরিং টাইপের, তোমাদের আমাদের কাছে তো বোরিংই আজকে হয়েছে। তোমাদের দাদাভাইয়ের দেখো মুখটার অবস্থা, কালকে যাবে চলে, আর জন্য আর কি একদম ভালো না, মানে মনের অবস্থা ভালো না আর কি। তো যাই হোক, চলো রেডি সেডি হই, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আমাদের আজ নিমন্ত্রণ ছিল দেখো ছোট দিদিদের বাড়িতে, তোমরা তো দেখে হয়তো চিনতেই পেরেছো এটা তোমাদের দাদা ভাইয়ের ছোট দিদি। তো দেখো দিদি মানে আমরা এসেই দেখলাম যে দিদি রান্না বান্না করছে, এই যে জামাইবাবু মানে দিদির বর আর কি, তো এখানে মাছের ঝাল করছে, এইদিকে রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর তোমাদের দাদাভাই বাজারে গেছিলো বামুনঘাট বামুনহাটে আর কি কিছু ওর জিনিসের কেনাকাটার জন্য, তো সেখান থেকে ও নিয়ে এসেছে আমাদের সবার জন্য কাটলেট।
খাইনি কোনোদিনও, মানে দিনহাটায় খেয়েছি, বামনহাটের কাটলেট খাইনি, মোটামুটি ভালোই লাগলো। তারপর দেখো অনেক কিন্তু আত্মীয় এসেছে, কিন্তু আমরা বাড়িতে গিয়ে আর কি অনেক রকম আমাদের মানে আছে, এটা বানাবো ওটা বানাবো, তোমাদের দাদাভাই কালকে যাবে, সব কিছু করবো বলে আমাদের আগেই খেতে দিয়েছে।
আজকে একটা
আর এখানে দেখো এটা হচ্ছে মাওয়াই মা, মানে দিদিভাইয়ের শাশুড়ি মা, যেহেতু নতুন গিয়েছি তো সেহেতু আর কি খাওয়া দাওয়া দিল। তারপরে এই যে একটা শাড়ি, মানে দুইটা শাড়ি এনেছে, কোনটা পছন্দ হয় আমাকে বেছে নিতে বলেছে, তো দেখো এই শাড়িটা দিয়েছে। তারপরে চলে এসেছি বাড়িতে আমরা। দেখো এটা আমার শ্বশুর মশাই, তোমরা চেনোই হয়তো, ব্লগে তো দেখোই টুকটাক, আমার ডেইলি ব্লগ যেহেতু দেই আমি, তো তো মানে শ্বশুর মশাই তোমাদের দাদা ভাইয়ের ড্রেসটা স্তারি করে মানে স্ত্রী করে দিচ্ছে, স্তারি স্ত্রী কি বলো জানি না, তো যাই হোক সেটাকে আয়রন করে দিচ্ছে। কারণ কি বলো তো, গিয়েই তো ডিউটি জানোই, বাড়িতে যে কদিন থাকে সে কদিনই আর কি শান্তিতে থাকে, ওখানে গেলেই ডিউটি, হুট করে এখানে ওখানে সেখানে, মানে পুরো আর কি এরকমই চলে ব্যস্ত জীবন। তো সেটাকে আয়রন করে দিচ্ছে যাতে গিয়েই পরতে পারে। তারপর দেখো তোমাদের দাদাভাই মানে নিয়ে যাবে আর কি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস, তো সেটাই মা আর আমি তৈরি করছিলাম ওখানে। তারপর মা বলে যে তুমি যাও বাবুর ওখানে আর কি গিয়ে ব্যাগ ঠ্যাগগুলো গুছিয়ে দাও, আমি জানি, মানে মা বলে যে আমি জানি ও কোনোদিনও ব্যাগ গোছালেই মানে মানে কাদা স্টার্ট করে, যতবারই গিয়েছে ও মানে ডিউটিতে ততবারই কিন্তু ও ব্যাগ গোছানোর সময় আর কি কান্না করে। তো যাই হোক তারপরে দেখো আমি এখানে চলে এসেছি, এসে ওর কি কি লাগে না লাগে সব আর কি আমি গুছিয়ে দিচ্ছি। বড় ব্যাগটাতে ও সব জামা কাপড় নিয়েছে, আর এই ব্যাগের মধ্যে খাওয়ার, তারপরে টুকিটাকি অনেক জিনিস থাকে না, বোঝোই তো একটা মানুষের, আমরা মেয়ে মানুষের আমাদের বেশি জিনিসের দরকার থাকে, ছেলে মানুষের হয়তো একটু কম জিনিসের দরকার থাকে, কিন্তু থাকে সবারই মানে জিনিসের দরকার আছেই। তো এই যে দেখো সেই ব্যাগই গোছাচ্ছি। গোছানোর পরে চলে এসেছি রান্নাঘরে। মা ততক্ষণ তোমার ফ্রাইয়ের সব কিছু ভেজে নিয়েছে আর চালটাকে সিদ্ধ করে নিয়েছে। তারপরে দেখো দুই শাশুড়ি বৌমা মিলে ফ্রাইটা আমরা রান্না করছি। মা কিন্তু এর আগে ফ্রাই রান্না করেনি, আজকেই প্রথম আমি দেখিয়ে দিচ্ছি। মাকে বলছি মা শেখো, তুমি যেটা পারো সেটা শেখাবা, তুমি তো অনেক রকম অনেক কিছু পারো, আমি যেটা টুকিটাকি আর কি যেটা নিউ নিউ জিনিস পারি আর কি সেটা আমি তোমাকে শিখিয়ে দিব। আর শ্বশুর মশাই ক্যামেরাটা ধরে আছে, মানে বাবা। তো যাই হোক এখানে দেখো তারপরে ঘি দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু ফ্রাই একদম রেডি। এখন বাজে রাত্রি দশটা। তারপরে দেখো মা ছেলের জন্য চিড়া করেছে, চিড়ার মোয়া, চিড়া ভাজা, মানে কি বলি আর, আচার করেছে, কত কিছু প্যাক করে দিচ্ছে ছেলের জন্য।
আর এখানে দেখো আমি সেই ওই প্লাস্টিকের ইয়েগুলোতে, ডিব্বাগুলোতে ভরাচ্ছি, কারণ টিফিন বাটি দিলে কি হয় বলো তো, মা বলেছে টিফিন বাটি দিয়েছে আগেও প্রত্যেকবার সব হারিয়ে ফেলায়, মানে কোথায় রাখে কোথায় না রাখে ঠিক নেই আর কি। তো তার জন্যই মা বলছে এই ডিব্বাগুলোতে দিতে। তো দেখো সেই ডিব্বাগুলোই একদম সাজানো কমপ্লিট, একদম আচারও দিয়ে দিয়েছে।
তো এখন ঘরে যাওয়া যাক আর দেখি তোমাদের দাদাভাই কি করছে আর মুডের অবস্থা কেমন ওর। কই রে কই রে কই রে কই রে, এটা কি অবস্থা? হ্যাঁ কি হয়েছে?
হুম। হুম।
হ্যাঁ কি কেমন করতেছে?
শরীরটাও কেন জানি কেমন করতেছে।
সব কিছু গোছাইছো?
কোথায় ওই খাওয়ার ইয়েটা কোথাও হয়নি।
সব কিছু সব কিছু নিছো?
মোটামুটি তো মনে হতো।
হুম মনে হয় একটা জিনিস নেওয়াই নেই তুমি।
হুম। কি?
হুম একটা জিনিস নেওয়াই নেই।
কি? হুম।
হুম
কি নেই?
হুম তুমি যে আমাকে নিয়ে যাও নি, আমাকে প্যাক করো নি তো।
কি? তোমাকে নিতে হবে পিঠ ব্যাগে, পিঠ ব্যাগে, ট্রলি ব্যাগে নিয়ে যাবো।
হ্যাঁ
হুম।
সব কিছু তোমাদের দাদাভাই গোছালো, কিন্তু আমাকে তো নিল না। এটা কিন্তু খুব খারাপ করলো, তাই না বলো?
হুম, সময় আসলে নিয়ে যাবো।
হুম
সময় হোক, সঠিক সময় হোক, নিয়ে যাবো তোমাকে, বলতে হবে না তখন আমাকে। হুম।
তাই
হুম।
তো যাই হোক, কি আর বলবো তোমাদের, সব কিছু একদম রেডি। ও ব্যাগটা গুছিয়ে নিয়েছে, আমরাও ওইদিকে সব কিছু রেডি। সকাল সাতটার সময় গাড়ি আসবে, আর আমি যাবো রাখতে তোমাকে
না,
যাবো, মানে তোমাদের দাদাভাই তোমাকে নিয়েই যাবে না, নিয়ে যাবে না এরকমটা। তো অনেক দিনের প্ল্যান ছিল আমার।
তুমি আমাকে নিয়ে আসো, ওটাই ভালো লাগে।
হুম
তুমি আসার সময় নিয়ে আসো, ওটাই ভালো লাগে, কিন্তু আমাকে রাখতে যাওয়াটা
হুম রাখতে যাওয়াটা ভালো লাগে না, তাই তো।
দুঃখের। হুম।
তো যাই হোক, কালকে যাবো রাখতে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।